হ্যালো বন্ধুরা, এই লোকটি বাসায় একা একা টিভি দেখছিল। অপ্রত্যাশিতভাবে লোকেটি দেখতে পেল টিভির ভেতরের সমস্ত লোক উল্টো দিকে যাচ্ছে। সে রেগে গিয়ে চ্যানেলে বদলে দিল, কিন্তু ফল একই থাকল। এমনকি দেয়ালের ঘড়িটাও উল্টো দিকে চলছে। আপনি যদি এমন পরিস্থিতির মুখোমুখি হতে না চান, তাহলে আমাদের চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। লোকটি জানালা খুলে দেখল পথচারীরা সবাই উল্টো দিকে যাচ্ছে। বাড়ি ফেরার পথে তার সবচেয়ে ভালো বন্ধুও তাকে উল্টোভাবে অভিবাদন জানাল। এটা দেখে লোকটি হতবাক হয়ে গেল। সে ভাবছে, এগুলো কি হচ্ছে আমার সাথে? তখন দেখল দেয়ালের অ্যালার্ম ঘড়িটিও উল্টো দিকে চলছে। হঠাৎ দরজায় টোকা পড়ার শব্দ হল। দেখা গেল যে তার ভালো বন্ধু এসেছে। লোকটি তাড়াতাড়ি তাকে এই পরিস্থিতি সম্পর্কে বলতে গেল। তার বন্ধুর অভিব্যক্তি তাকে আরও হতবাক করে তুলল। তার বন্ধুও উল্টোভাবে কথা বলল। লোকটি ভাবল সে তার সাথে ঠাট্টা করছে। সে এতটাই রেগে গেল যে তাকে বকা দিল। তখনও বন্ধু উল্টো দিকে হাঁটতে হাঁটতে ভেতরে এলো। এটা সরাসরি লোকটিকে বাকরুদ্ধ করে দিল। আরও অদ্ভুত ব্যাপার হল, লোকটি ঠান্ডা পান করছিল, কিন্তু বোতলে ঠান্ডা আরও বাড়ছিল। তারপরও সে নিখুঁতভাবে সেটা ফ্রিজে রাখল। তারপর সে ঘুরে চলে গেল। লোকটি এভাবে আর চলতে চাইল না, তাই সে বাইরে গিয়ে বাইরের দুনিয়া দেখতে চাইল। কিন্তু প্রথম দেখাতেই তার মাথা ঘুরতে শুরু করল। সে দেখল আকাশে বিমানগুলো উল্টো দিকে উঠছে, পথচারীরাও উল্টো দিকে যাচ্ছে। তার নিজের গাড়ি চালানো ছাড়া আর কোনো উপায় ছিল না। এমন পরিস্থিতি দেখে সে অন্য শহরে যেতে চাইল, কিন্তু গাড়ি চালানোর সময় সে দেখল অন্যান্য গাড়িও উল্টো দিকে চলছে। এমন মুহূর্তে সে আতঙ্কিত হয়ে পড়ল। প্রিয় বন্ধুরা, মজার এই মুভিটি কে কে দেখেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।